আবার স্বাধীন সত্তা হিসেবে বাংলাদেশে প্রতিষ্ঠা করা। ওই পাঁচই অগাস্টে বাংলাদেশ সেনাবাহিনী যে গার্ডস দেখিয়েছে, আগামীর বাংলাদেশে বাংলাদেশের প্রত্যেকটি প্রতিষ্ঠানকে সেই গার্ডস দেখাতে হবে। আমরা বাংলাদেশ পুলিশকে একটি কথা বলতে চাই, খুনি হাসিনা বিগত ষোলো বছরে স্পেশালি এই অভ্যুত্থানে বাংলাদেশ পুলিশ নামক প্রতিষ্ঠানটিকে ইউজ করে, আমি এই শব্দটি আবার বলছি, ইউজ করে ক্ষমতায় বসে থাকার সর্বোচ্চ ক্ষমতা পিপাসু মনোভাব দেখিয়েছে। আমরা বাংলাদেশ পুলিশকে অনুরোধ করতে চাই, আপনারা বিগত ষোলো বছর এবং এই অভ্যুত্থানে আপনাদের ইমেজ অনেকখানি হারিয়েছেন, এখন সময় এসেছে আপনাদের এই ইমেজ পুনরুদ্ধার করার। আমরা আপনাদের উপর আগামীতে আস্থা রাখতে চাই। আমরা চাই আপনারা আপনাদের সগর্বে বাংলাদেশে আবার প্রতিষ্ঠানের সুনাম ফিরিয়ে আনুন। তবে এটি শুধুমাত্র আপনারাই করতে পারবেন এবং আপনাদের কাজের মাধ্যমে করতে পারবেন। আমরা চাই এই অভ্যুত্থানে যারা আমাদের শহীদ ভাই রয়েছেন, আহত যোদ্ধা রয়েছেন, তাদের বিচার এই বাংলার মাটিতে, তাদের হত্যাকাণ্ডের সাথে জড়িত যারা আছে, তাদেরকে যারা রক্তাক্ত করেছে, তাদের বিচার এই বাংলাদেশের মাটিতে নিশ্চিত করার জন্য আপনারা আপনাদের জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করুন। আপনারা যদি এই চেষ্টাটুকু করেন এবং বাংলাদেশকে আমাদের যে জুলাই অভ্যুত্থানের স্পিরিটের জায়গা, সেই জায়গায় নিয়ে যাওয়ার জন্য সর্বোচ্চ চেষ্টাটুকু প্রশাসন থেকে মাঠ পর্যায়ে করেন, তবেই আপনাদের উপরে আমাদের আস্থা ধীরে ধীরে ফিরে আসবে। পরিশেষে শুধু আপনাদের প্রতি একটাই অনুরোধ, এত রক্ত, এত জীবন, এসবের বিনিময়ে দুই হাজার চব্বিশের ছাত্র জনতার যে অভ্যুত্থান, তরুণ প্রজন্ম থেকে শুরু করে বাংলাদেশের প্রতিটি মানুষের যে আশা, আমরা যেন ব্যক্তিগত জায়গা থেকে সেই আশার সাথে বিশ্বাসঘাতকতা না করি। আমরা যেন ব্যক্তিগত পারিবারিক সুবিধার জন্য একজন যোগ্য মানুষকে বিভিন্ন উপায়ে পিছনে না ফেলি। আমরা যেন নিজের স্বার্থের জন্য তদবির করে একজন যোগ্য মানুষকে তার স্থান থেকে সরিয়ে না দিই। সরকার যতই চেষ্টা করুক, প্রশাসন যতই চেষ্টা করুক, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যতই চেষ্টা করুক, আমরা যদি ব্যক্তিগত জায়গা থেকে আমাদের দায়িত্ব পালন না করি, তাহলে যেই বাংলাদেশের স্বপ্ন আমরা দেখছি সেই বাংলাদেশ প্রতিষ্ঠা করা সম্ভব নয়। কিন্তু আমরা প্রত্যাশা রাখি এই তরুণ তরুণ প্রজন্মের কাছে, যারা এই অভ্যুত্থানের নেতৃত্ব দিয়েছেন, আপনারা সামনে থেকে এই অভ্যুত্থানের স্পিরিটকে সামনে রেখে আমাদের কাঙ্ক্ষিত বাংলাদেশ প্রতিষ্ঠায় অগ্রসেনানীর ভূমিকা পালন করবেন। শেষ করতে চাই, যে স্লোগানগুলোকে বুকে ধারণ করে এই অভ্যুত্থানের শুরু থেকে শেষ পর্যন্ত আমরা লড়াই করেছি, আমরা একসাথে সেই স্লোগানগুলো দিতে পারবো কিনা? আমরা দিতে পারবো একসাথে সেই স্লোগানগুলো?